সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুজে ভরসা করি বিকেএম এর রিকশাতেই। বাংলাদেশের মার্কা, মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা, মার্কা রিকশা মার্কা। লিডার মোদের মামুনুল হক পথে যিনি চলেন, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে, সন্ত্রাসী চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে। রিকশা এমন মার্কা রে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে এবার। বাংলাদেশের মার্কা, মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা, মার্কা রিকশা মার্কা। জয় হবে রিকশা প্রতীকের, ভয় ছাড়া রিকশা প্রতীক। এই দল শাইখুল হাদিসের, মন থেকে রিকশা প্রতীক। ভোট হবে রিকশা প্রতীকে, ভোটে রিকশা প্রতীক, সব পথে রিকশা প্রতীক, এই সব মতে রিকশা প্রতীক। রিকশা যে ভাই সততার, রিকশা যে মানবতার, রিকশা গ্রামের শহরের, রিকশা মামুনুল হকের। বাংলাদেশের মার্কা, মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা, মার্কা রিকশা মার্কা।